বিশার্তি আন, এটাকে তুমি কিভাবে ব্যবহার করবে? বিশার্তি আন মানে হলো এই শর্তে যে, আমরা বলি না বাক্যের মধ্যে, আমি তোমার সাথে যাব, শর্ত হইল তুমি আমাকে গ্রিল খাওয়াতে হবে, কাচ্চি খাওয়াতে হবে, বলি না? তোমাকে সহায়তা করব, শর্ত হলো তুমি আমাকে এই খাওয়াতে হবে, সেই খাওয়াতে হবে, বলে না? বলে এই ধরনের বাক্য তুমি আরবিতে কিভাবে বলবে? বিশার্তি আন দিয়ে বলবে। বিশার্তি আন, আন মাসদারিয়া, আন মাসদারিয়া, তারপরে ফেইলে মুজারে আসবে, আন দ্বারা পরের ফেইলে মুজারে মাসদার হয়ে পরে শার্তু মুজাফের মুজাফ ইলাইহি হবে, পরে মুজাফ মুজাফ ইলাইহি মিলে এই বায়ের মাজরুর হবে। দেখেন বাক্য, আযহাবু মাআকা বিশার্তি আন তাতিয়া মুবাক্কিরান। তুমি বললে যে রাইয়ানকে জুবাইর বলল আমরা তো আজকে সফরে যাব শ্রীমঙ্গল, তাহলে আমি তোমার সাথে, আমি আগে আগে চলে যাব, তুমি যদি আমার সাথে যেতে চাও বা তুমি যদি চাও আমি তোমার সাথে যাই, তাহলে শর্ত হলো আন তাতিয়া মুবাক্কিরান, সকাল সকাল তুমি আসতে হবে, সকাল আমরা ফজরের পরেই বের হয়ে যাব। আযহাবু মাআকা বিশার্তি আন তাতিয়া মুবাক্কিরান, আমি তোমার সাথে যাব এই শর্তে যে, বিশার্তি আন, এই শর্তে যে তুমি তাতিয়া মুবাক্কিরান, তুমি ভোরে আসবে, অথবা তুমি ভোরে আওয়ার শর্তে আমি তোমার সাথে যাব, তুমি ভোরে আওয়ার শর্তে, ভোরবেলা আওয়ার শর্তে আমি তোমার সাথে যাব। এরপরে উতইমুকা তুআমান জাদীদান বিশারতি আন তানজাহা ফিল ইমতিহান, অর্থ কি? আমি তোমাকে একটি নতুন খাবার খাওয়াবো, শর্ত হলো বিশর্তি আন, এই শর্তে যে তানজাহা ফিল ইমতিহান, তুমি পরীক্ষায় সফল হতে হবে, ফাঁস করতে হবে। তুমি পরীক্ষায় ফাঁস করার শর্তে আমি তোমাকে একটি নতুন খাবার খাবো, ফাঁস করবে না, খাওয়াবো না। এরপরে মানে বিশার্তি আন, এই যে দেখেন এই বিশার্তি আন তানজাহা, শার্তি মুজাফ, আন তানজাহা মাসদার, আন্দারা মাসদার হইয়া মুজাফিলাই হইতেছে না নি, শার্তি মুজাফের মুজাফিলাই হইতেছে। আন্দারা মাসদার না বলে আমরা এখানে সরাসরি মাসদার বলতে পারি না? সরাসরি মাসদার। তাহলে সরাসরি মাসদার কেমনে বলতে পারেন? বিশার্তি আন তানজাহা না বলে বিশার্তি নাজাহিকা, বিশার্তি নাজাহিকা, আন তানজাহা মানে নাজাহিকা, উতইমুকা তুআমান জাদীদান বিশার্তি নাজাহিকা ফিল ইমতিহান। ঠিক তেমনি ভাবে এই বাক্যের মধ্যে আযহাবু মাআকা বিশার্তি আন তাতিয়া মুবাক্কিরান, আযহাবু মাআকা বিশার্তি ইতিয়ানিকা মুবাক্কিরান। এরপরের বাক্য বলেন নুসাঈদুকুম বিশার্তি আন তাকুলুল হাকিকা, তাকুলুনা নুন পড়ছে আনের মাধ্যমে, নুসাঈদুকুম বিশার্তি আন তাকুলুল হাকিকা অর্থ কি? আমি তোমাদেরকে সহায়তা করব এই শর্তে যে তোমরা বাস্তবতা বলবে। তাকুলু লি আল হাকিকা, আমাকে তোমরা বাস্তবতা বলবে। তোমরা বাস্তবতা বলার শর্তে তোমাদেরকে আমি সহায়তা করব, অর্থাৎ যদি বাস্তবতা বলো কি কি ঘটেছিল তাহলে তোমাদেরকে আমি কি করব, সহায়তা করব। এরপরের বাক্য দেখেন উসাফিরু মাআকা বিশর্তি আন নাউদা গাদান, আমি তোমার সাথে সফর করব, শর্ত হলো আগামীকাল ফিরতে হবে। বিশারতি আন নাউদা গাদান, শর্ত হলো যে আমরা আগামীকাল ফিরবো, আমরা আগামীকাল ফেরার শর্তে আমি তোমার সাথে সফর করব। যদি বলো যে না আরো 2 দিন থাকবো, হবে না, শর্ত হলো কি আগামীকাল ফিরতে হবে। তাহলে বিশারতি আন নাউদা, আন নাউদাকে সরাসরি মাসদার দিলে কেমনে বলবেন? বিশারতি আউদিনা গাদান বা বিশারতি রুজুইনা গাদান। এরপরের বাক্য বলেন আমালু ফি আমালু ফি মাসনাইক বিশারতি আন ইয়াকুনা আল আজরু হালালান। আজার মানে যে প্রতিদান যেটা দেওয়া হয় কাজের বিনিময়ে। আমি তোমার কারখানায় কাজ করব এই শর্তে যে বিনিময়টা কি হতে হবে? হালাল হতে হবে। বিনিময় হালাল হওয়ার শর্তে আমি তোমার কারখানায় কাজ করব। এরপরে দেখেন আতাকাল্লামু বিশারতি আন তাসকুতু, আমি কথা বলবো তোমরা চুপ থাকার শর্তে, এই শর্তে যে তোমরা চুপ থাকবে। আমি কথা বলবো আর তোমরাও কথা বলবে, এটা আমি মেনে নিতে পারি না। আমি কথা বলবো, শর্ত হলো তোমরা চুপ থাকবে। বিশারতি আন তাসকুতু বিশারতি সুকুতিকুম। যদি সরাসরি মাসদার ব্যবহার করো, আন তাসকুতু না বলে সরাসরি মাসদার, তাহলে বলবেন কি বিশারতি আতাকাল্লামু বিশারতি সুকুতিকুম। বুঝছেন? বিশারতি আন।